হলুদ রঙের অপরূপ সৌন্দর্যে মোড়া সূর্যমুখী বাগান এখন ফরিদপুরের মানুষের জন্য এক অনন্য আকর্ষণ হয়ে উঠেছে। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ফরিদপুর বীজ ভবনের এই বাগান দেখতে প্রতিদিন শত শত দর্শনার্থীর ভিড় লেগেই থাকছে। কেউ আসছেন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে, কেউ বা সোশ্যাল মিডিয়ার জন্য দারুণ কিছু ছবি তুলতে। বাগানের সারি সারি সূর্যমুখী ফুল যেন সূর্যের দিকেই তাকিয়ে আছে। বিকেলের নরম আলোতে সূর্যমুখীর মাঠকে দেখে মনে হয় যেন হলুদের এক বিশাল সমুদ্র। প্রেমিক প্রেমিকা থেকে শুরু করে ফটোগ্রাফার, প্রকৃতিপ্রেমী, এমনকি শিশুরাও মুগ্ধ হয়ে ঘুরে বেড়াচ্ছেন এই সৌন্দর্যের মাঝে। ফরিদপুরের বাসিন্দা রাজু বলেন, এমন মনোমুগ্ধকর দৃশ্য আমি আগে কেবলমাত্র বইয়ের পাতায় দেখেছি। বাস্তবে এসে মনে হচ্ছে যেন প্রকৃতির এক স্বপ্ন রাজ্যে চলে এসেছি।
শুধু বিনোদন নয়, কৃষি উন্নয়নের এই উদ্যোগ সূর্যমুখী চাষে কৃষকদের আগ্রহী করতেও ভূমিকা রাখছে।
বীজ ভবনের এক কর্মকর্তা জানান, আমাদের উদ্দেশ্য শুধু ফুল ফোটানো নয়, কৃষকদের সূর্যমুখী চাষে উদ্বুদ্ধ করাও। শহুরে ব্যস্ত জীবনে একটুখানি স্বস্তির খোঁজে মানুষ এখন ছুটে যাচ্ছে এই হলুদের রাজ্যে। বিকেলবেলা কিংবা ছুটির দিনে সূর্যমুখীর সোনালি আভায় সময় কাটাতে চাইলে ফরিদপুরের এই বাগান হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। মুক্তির সংগ্রাম, ফরিদপুর।